নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। S R M kitchen and ব্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি পাউরুটি দিয়ে খুব সহজেই জলখাবারের রেসিপি নিয়ে। একটি পাউরুটি প্রথমেই দু কুচি করে কেটে নেব। সাথে দুটি ডিম নিয়ে নিলাম। একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিলাম। যতটা সম্ভব একটু সমান রাখার চেষ্টা করছি। ডিমটা হাফ ভাজা হয়ে এলে কেটে রাখা পাউরুটি উপরে দিয়ে দিলাম। আরও একটু ভাজা হয়ে এলে খুন্তি দিয়ে সাইডটাকে কেটে সমান করে নিলাম। উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিগুলোকে সেঁকে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। আপনাদের ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও আনতে উৎসাহ পাব। একইভাবে আবারও পাউরুটিগুলোকে সেঁকে নেব। বাড়তি ডিম ভাজার অংশটুকু খুন্তি দিয়ে হালকা এইভাবে সমান করে কেটে নেওয়া যাবে। একইভাবে রুটিগুলোকে সেঁকে নিয়েছি। উপর থেকে টমেটো সস লাগিয়ে নেব।
একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, শসা কুচি, পেঁয়াজ কুচি, হালকা করে বিট লবণ ছড়িয়ে দিলাম। এইভাবেও খাওয়া যেতে পারে। আবার যদি মনে করা যায় ছোট ছোট টুকরো করে নেওয়া যেতে পারে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।